সেদিন বাঙুরে গিয়ে দেখি ফ্রোজেন ডেজার্ট বলে একটি আইসক্রিমের দোকান। তো যথারীতি একটু আগ্রহের সাথে দোকানটায় ঢুকলাম। ঢোকার সাথে সাথেই দেখলাম make your own ice cream, যেটি কিনা আমরা ফেসবুক বা ইনস্টাগ্রামে ভীষণভাবে দেখে থাকি। তো গেলাম খুব এক্সাইটেড হয়ে আমরা ব্যাপারটা করতে। আর মা যেহেতু এরকম কোনো স্টোরে এর আগে যায়নি, মা ভীষণ এক্সাইটেড ছিল। তো গিয়েই আমরা যেটা নিয়েছিলাম একটা ভ্যানিলার কিছু, মানে যতটা গ্রামের তুমি নেবে ততটা গ্রাম তোমাকে পেমেন্ট করতে হবে। আর তার সাথে ব্লুবেরির একটু স্কুপ নিয়েছিলাম। নেওয়ার পরে তোমার ওপরে কিছু টপিংস ছিল, ফ্রুটস ছিল, চকলেট কেক, নানা রকমের ক্রিস্পি মিষ্টি যে জিনিসপত্রগুলো হয় ওগুলোই বেসিক্যালি ছিল। তো ওগুলো দিয়ে আমরা আমাদেরও মেক your own dessert বানিয়ে নিলাম। তো আমাদের এই আইসক্রিমটার টোটাল গ্রাম পড়েছিল হচ্ছে 350 গ্রাম, আর পার গ্রাম 1.75 রুপিস করে ওনারা চার্জ করেছিল। তো দেখো মা, আমি আর রোহান মিলে এই মেক your own ডেজার্টটা বানালাম। আর খেতেও ভীষণ দুর্দান্ত ছিল। আর সব থেকে ভালো যেটা, ওটা কিন্তু আইসক্রিম ছিল না, ফ্রোজেন ইয়োগার্ট ছিল।